কি নূর ভাই, কি ভাই এইটাও নিবেন? কি নিয়ে নিছেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ, 10,000। এই যে দেখছেন 10,000 দিয়ে কিনলেন কিন্তু চট্টগ্রামের ভাই একটা বকনা বাছুর। এই হয়ে গেল 10,000, 10,000, 10,000-এ বাছুর, বকনা বাছুর 10,000। কি নূর ভাই, আপনি কি নেওয়ার জন্য কি বলছেন ভাইকে? 10, 10, 10,000 বকনা বাছুর। এই যে এটা 10,000-এ বিক্রি হয়ে গেল, চট্টগ্রামের ভাই কিনলেন। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার 13ই জানুয়ারি 2025। আর আমাদের সামনে আপনারা বেশ কিছু বাছুর গরু দেখতেছেন, আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। এই পাশে নূর ভাইকে দেখতেছেন। নূর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি হাট সেরা গরু কিনছিলেন আজকে?
হ্যাঁ এটা আজকে হাট সেরা।
হাট সেরা। কোথায় যাবে ভাই?
এগুলা চিটাগাং কেরানীগঞ্জ, কেরানীহাট, কেরানীহাট, চট্টগ্রাম কেরানীহাট।
আচ্ছা, চট্টগ্রাম কেরানীহাট। আচ্ছা, কার জন্যে?
এই ভাইয়ের জন্য।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে?
চট্টগ্রাম কেরানীহাট থেকে।
চট্টগ্রাম কেরানীহাট। আচ্ছা, কয়টা গরু বাছুর কিনছেন ভাই? হ্যাঁ, 5টা। আজকে এই পর্যন্তই শেষ? আচ্ছা, এত দূর থেকে আসে শুধু 5টা কিনলেন?
ছোট একটা কামার আছে, এই জন্য
ও আচ্ছা, ছোটো একটা খামার আছে। আর যেহেতু প্রথম আসলেন একটু ছোটোদের শুরু করতেছেন, যদি কিছু আসে তো নেক্সট টাইম আবার আসবেন। আচ্ছা, সব বকনা কিনছেন না ষাঁড় বাছুর কিনছেন?
একটা সার আছে, একটা সার আর চারটা বকনা। চারটা বকনা।
একটা ষাঁড় 4টা বকনা। আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখতেছি, এর খুবই তো সুন্দর।
হ্যাঁ
কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এটার বয়স কেমন আসতে পারে?
বয়স 5 থেকে 6 মাস আসবে।
5 থেকে 6 মাস, একটা বকনা। আচ্ছা, তাহলে এইটা কত দিয়ে কিনছিলেন ভাই? 40। আচ্ছা,
ওনার কাছেই শোনেন দাম, ওনার মুখেই শোনেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই আজকে বলবে।
এতদিন তো আমরা বলছি, ভাই আজকে বলবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এটা একটু দেখে নেই। তাহলে এটা একটা বকনা, মাত্র একটু আলোক করে দেন তো ভাই, দেখে নেই। আচ্ছা, তাহলে এটা 40,000 টাকা। আচ্ছা, তাহলে এটা 40,000, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। বয়স বললেন
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস বয়স আসবে। আচ্ছা নূর ভাই, খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া গ্যারান্টি,
খাওয়া দাওয়া গ্যারান্টি? আচ্ছা, খাওয়া দাওয়া গ্যারান্টি।
খাওয়া দাওয়া দেখে নিছি ভাই।
কি ভাই, খাওয়া দাওয়া দেখে নিছেন? খাচ্ছে তো? আচ্ছা, আপনার আইডিয়া থেকে বয়স কতদিন হবে এটা?
5 থেকে 6 মাস বয়স আসবে। আচ্ছা, এইটা দেখলাম, এইটা একটা বকনা বাছুর। আচ্ছা, সাইড করে দেন। ওইটা কত হয়েছে?
এটা 29.5। এটা নেপালি গির।
আচ্ছা, নেপালি গির 29.5। এটাও একটা বকনা। আচ্ছা, এটা 29.5। নূর ভাই, এটার বয়স কেমন আসবে?
এটাও এরকম আসবে, 5-6 মাস আসবে।
5 থেকে 6 মাস এর মধ্যে বয়স আসবে। 29,500 এইটা। আচ্ছা, এই পাশে
এইটা আছে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড়।
হ্যাঁ, এটা শাহিওয়ালের সার।
হ্যাঁ ছোট।
মাত্র একটু আলোক করে দেখান। হ্যাঁ, তাহলে এইটা কত হয়েছে?
এটা 29 না ভাই?
হ্যাঁ, 29।
এটা 29,000। ষাঁড় বাছুর একটা। এটার বয়স 3 মাস আসবে না?
হ্যাঁ 3 মাস হবে, 3 মাস
3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস।
প্লাস আছে।
আচ্ছা, এটা 29.5। আচ্ছা, এটা ষাঁড় বাছুর গেল।
হ্যাঁ এটা বকনা।
আচ্ছা, এইটা বকনা,
হ্যাঁ শাহিওয়ালের নাভি সুন্দর।
লাভি সুন্দর, শাহিওয়ালের একটা বকনা। এটা কত হয়েছে নূর ভাই? এটা 22,000। আচ্ছা, এটা 22। আরও আছে?
হ্যাঁ আরেকটা আছে।
আচ্ছা, হরিণ।
হ্যাঁ হরিণ,
আচ্ছা, এই হরিণ কত?
এটাও 22।
এইটাও 22,000। বকনা। আচ্ছা, এইটাও 22,000। এটা একটা বকনা বাছুর। আচ্ছা ভাই, তাহলে বকনা সার।
ওই নূর ভাইয়ের ভিডিও দেখি আর এখানে আসছি ওই আমবাড়ী হাটে, ওর সাথে ভাইয়ের সাথে পরিচিত হয়েছে,
আচ্ছা, নূর ভাইয়ের ভিডিও দেখেন, দেখে ভাইয়ের সঙ্গে কতদিন যাবত কথা হয় আপনার?
ভিডিও দেখি অবশ্যই। এই আজকে 5-6 মাস ধরে কথা হয়, কথা বলে আসছি তো, কোনো রকম বিপদ আপদ না হয় মতো ওর সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে আসছি।
5-6 মাস যাবত কথা হয়, কথা বলে আসছেন। তো আসে নিরাপত্তা কেমন ভাই? নিরাপত্তা এখানে, এখানে নিরাপত্তাটা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে, আপনি খুশি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি বিক্রি করবেন না খামারে বললেন?
না না, আমার একটা ছোটো খামার করতে চাইতেছি, ওইটা কিনবো আমি।
আচ্ছা, গরু এখনো উঠাইছেন এই প্রথম?
না, এই প্রথম
আচ্ছা, তো নেক্সট টাইম আবার আসার চিন্তা ভাবনা আছে?
আছে অবশ্যই,
গরুর বাজার কম না বেশি আমবাড়িতে?
হ্যাঁ অনেক আছে, কম।
কি দাম কম আছে? কমের মধ্যে আছে। আপনি তো সন্তুষ্ট ভাইজান।
হ্যাঁ
আচ্ছা, নূর ভাই তো আপনার কেনাকাটা করে দিল, নূর ভাইয়ের ব্যবহার কেমন?
অনেক ভালো, ওর সাথে কথা বলে আসছি।
অনেক ভালো না? কথা বলে তো আসছেন। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে নূর ভাইয়ের কাছে,
অবশ্যই আসতে পারবে, যে কোনো কেউ আসতে পারবে।
যে কেউ আসতে পারবে, নির্দ্বিধায় আসতে পারবে। আচ্ছা, তাহলে
লোকেশনটার কথা বারবার বলছি, আমবাড়িহাটের লোকেশনটা সবসময় বলবেন।
হ্যাঁ ভাই,
ভিডিওতে সবাই ফোন দিয়ে শুধু লোকেশনটা শুনতে চায়, লোকেশনটা অবশ্যই ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে বলবেন ভাই, নাহলে একটু অসুবিধা।
হ্যাঁ লোকেশন তো আমরা বলি যে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, আমবাড়ী হাট।
লোকেশনটা হলো থানা আমবাড়ী হাট। হ্যাঁ এই লোকেশনটা
আচ্ছা, তাহলে কি ভাই একাই আসছিলেন না আরো কেউ আসছিল?
আমার এক বন্ধু আছে এখানে, না ও আমার সাথে আছে।
বন্ধু আছে, উনি গরু কিনে নি? তাহলে এগুলা খামারের উদ্দেশ্যে। আচ্ছা, নূর ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দেই, তাহলে আমরা আপনার মতো আরও ভাইকে সহযোগিতা করবে। আচ্ছা দেন ভাই, আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে কালেকশন আছে।
আচ্ছা, এখন সর্বনিম্ন কয় টাকার মধ্যে একটা ষাঁড় বাছুর কিনতে পারবে?
25-26
25-26। আর বকনা কিনতে গেলে
বকনা কিনলে 16, 17, 18 এরকমও হবে, তবে 20-22 কিনলে একটু ভালো হয়।
এর মধ্যে একটা বকনা বাছুর।
এই যে এরকম কিনছি।
হ্যাঁ, এইরকম 22,000 করে সুন্দর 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 পাওয়া যাবে।
22,000 করে সুন্দর। হ্যাঁ, 22,000 করে সুন্দর সুন্দর পাওয়া যাবে, পাওয়া যাবে।
আচ্ছা, আমরা আরেকবার দামগুলো দেখি ভাই।
এটা হলো 22,000,
হ্যাঁ, এটা 22, এটাও 22, এটা 29.5 না 29?
এটাও 22, এটা 29, 29।
29, ষাঁড় বাছুর।
হ্যাঁ, 4 বছর। এটা বেডি বছর, এটা 29.5,
আর এটা 29.5, গির, এই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলো 40।
এটা 40, মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে। আচ্ছা, এটা 40,000 টাকা, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একবারে অরিজিনাল ফ্রিজিয়ান। হ্যাঁ, Holstein Friesian, ডুপ্লিকেট নাই কোনো।
আচ্ছা, তাহলে আজকে এই ভাইয়ের জন্যই শেষ।
জি, আর এক ভাইয়ের জন্য কিনছি চারটা,
আচ্ছা, আরেক ভাইয়ের জন্য কি কিনছেন চারটা?
চারটা। জি
আচ্ছা, আপনি তো সবসময় হাসি খুশি থাকেন, হাসি খুশি থাকেন না?
ইনশাল্লাহ। হ্যাঁ,
দেন তো আপনি সবার দোয়ায়।
সবার দোয়ায়, সবার দোয়ায়। জি,
আচ্ছা দেন আপনার একটু নাম্বারটা দেন তো আরেকবার। হ্যাঁ,
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ সহযোগিতা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো বাজার এখন বাজার কেমন, কম না বেশি?
বাজার কমতির দিকে আছে এখন, যারা খামার গরু ওঠার ইচ্ছা তারা নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আপনার তো আরেকটা বিষয় শোনা হয়নি, চট্টগ্রাম গাড়ি ভাড়া কত ঠিক হয়েছে?
এটা যাবে কেরানীহাট, এটা 16,000 টাকা গাড়ি ভাড়া। ঠিক আছে, 5টা গরু, মানে এটাতে 12টা গরু যায়, কিন্তু ভাই তো নিবে 5টা।
5টা গরু?
ভাই বলতেছে, ভাই বললাম যে সেরে যান, ভাই সেরে যাবে না, মানে ঝামলা ঝঞ্ঝাটে যাবে না। বলে যে আমার 5,000 টাকা বেশি যাক, আমি কোনো ঝামলা ঝঞ্ঝাটে জড়াইতে চাই না।
তাই
কারো গরুর আমি রিস্ক নিবও না, আমার গরু কাউকে রিস্ক দিবও না।
না? ঠিক আছে, ঠিক আছে
ভাই অনেক ভালো।
ভাই, অনেক ভালো না?
হ্যাঁ
আচ্ছা, তো কেমন সারা পাচ্ছেন আপনি? আপনার তো নাম্বার দিই আমরা, ভালো সারা পাচ্ছেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন চট্টগ্রামের ভাই কেমন দামে কিনলেন, আমরা কিন্তু সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।